তো আমি এই আসছি হলো দেখেন সুইমিং সাঁতার শেখানো হচ্ছে বাচ্চাদের। তবে একটা মজার বিষয় হলো দেখেন এই যে বড় একটা ম্যান, মানে বড় একটা মানুষ সাঁতার কাটতেছে, মানে উনিও বাচ্চাদের সাথে সাঁতার শিখতেছে। মানে সাঁতার শেখার কতটা আগ্রহ সেটা আসলে না নিজে চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। তো এখানে বাচ্চারা সাঁতার কাটতেছে, দেখেন অসংখ্য কিছু কিছু বাচ্চা আছে, তার মধ্যে দেখেন বড় বড় মানুষ বা সাঁতার শিখতেছে। প্রতিটা মানুষেরই সাঁতার শেখা জরুরি, তবে সাঁতার কিন্তু একটা মূলত একটা ব্যায়াম। তো এটা হলো আমাদের বগুড়া উডবার্ন পার্ক। এখানে দেখেন সকালবেলা গেছিলাম, সকালবেলা একবার জনশূন্য, বিকেলবেলা মনে করেন কানায় কানায় পূর্ণ। সকালবেলা জনশূন্য, বিকালবেলায় কানায় কানায় পূর্ণ। এই হলো একটা সুন্দর একটা রাস্তা, তো ফাঁকা পথ। তো মূলত সকালবেলা মানুষ জন ব্যায়াম করার জন্য এই পার্কে যায়, আর বিকেলে যায় বিনোদন নেওয়ার জন্য। পার্ক একটা, বিকালবেলাও ব্যায়াম করে, তবে বাট সকালবেলা একটু বেশি ব্যায়াম হয়, মানে বেশি লোক ব্যায়াম করে। আর এই জায়গাতে যারা যান নাই, এটা যে কি একটা মজার একটা বিষয়, উপরে পাহাড়ের মতো নিচ থেকে আর কি ভিডিও করা হয়েছে। আর এই ভাইটা দেখেন মানে মেডিটেশন করতেছে, অর্থাৎ উনি যোগ ব্যায়াম বা বিয়োগ ব্যায়াম যেটাই, যোগ ব্যায়াম বা বিয়োগ ব্যায়াম যেটাই বলেন সেটা করতেছে। আর এই মুরব্বীটাও দেখেন কি সুন্দর ব্যায়াম করতেছে। আর এখানে তো একটা ছেলে অলরেডি ওই পার থেকে এই পার চলে আসছে। সাঁতারটা এইভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং বগুড়াতে অনেক ছেলেপেলে ভালো পরিমাণে সাঁতারু হয়েছে এবং বিভিন্ন রকম মানে প্রাইজও তারা গ্রহণ করছে। তো যাই হোক, তো এখানে একটু পরে আমার ক্লান্ত, এখানে মানে একটু ক্লান্ত হয়ে গেছি, তাই একটু একটু পরে বিশ্রাম নিচ্ছি আর আশেপাশে ভিডিওগুলো করতেছি। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই যে বেঞ্চটাতে বসলাম, এই বেঞ্চের অনেক স্মৃতি। আগে যখন প্রাইভেট পড়তাম, যখন দুইটা তিনটা প্রাইভেট লাগালাগি ছিল, ব্যাচ ছিল, তখন এখানে এসে বসে থাকতাম। বসে থেকে আবার মনে করেন আমরা আবার প্রাইভেট শুরু করছি। তো যাই হোক, এইভাবেই করছিলাম, খুবই ভালো লাগলো। তো তাই আর কি নিজের সেলফি নিজেই তুললাম, সেলফি তোলার লোকও ছিল না। সকালবেলা খুব মনোরম পরিবেশ, শান্ত পরিবেশ, চারিদিকের পাখির ডাক, পাখির কিচিরমিচির। যারা পাখির ডাক শুনতে ভালোবাসেন তারা অবশ্যই এই পার্কে আসবেন। আর এই পার্কের গাছগুলো এমন সুন্দর করে কাটিং করা হয়েছে, মানে মানে অন্যরকম একটা ফিলিংস আসলে, না দেখলেই না। আর এখানে মনে করেন আয়না ঘরের মতো কি সুন্দর করে খাবারের ঘর রাখা আছে, আনন্দ পায়রা। আর এই মুরব্বীকে অনেক আগে থেকে দেখতেছি, আসলে ইনি কি কোথায় কিভাবে বোঝার কোনো অপশন নাই। তো আমি এখন একটু পরে গেট থেকে বের হয়ে যাচ্ছি, মূল গেট দিয়ে বের হয়ে যাব। এটা আসলে মূলত সাতমাথা থেকে একটু দক্ষিণে যেতে হবে, সাতমাথা থেকে একটু 8-10 পা বা 20 পা দক্ষিণ দিকে যেতে হয় সাতমাথা থেকে। দক্ষিণ মানে অর্থাৎ গোয়াল রোড বা স্টেডিয়াম রোড। তো স্টেডিয়াম রোড এখানে আবার আসতে বাধ্য হলাম, আবার ব্যাক করলাম। ওই একটা মুরব্বী দেখেন বাচ্চাকে নিয়ে কি সুন্দর সেলফি তুলতেছে, এটা আসলে আমার কাছে নজর কাড়ে গেছে। তো মূলত অনেক গাছগাছালি আছে, খুব ভালো একটা পরিবেশ। যাদের এই যে দেখেন পার্কটা কত সুন্দর, স্বাগতম পৌর এডওয়ার্ড পার্ক বগুড়া। রেজাউল করিম বাদশা ইনি ভালো একটা সাইনবোর্ড দিছে, তার সাথে একটা পার্ক রোডের সাথে একটা মসজিদ আছে। এই মসজিদটা আসলে অন্যরকম একটা সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।